আপনি কি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গিয়ে বারবার ফিরে এসেছেন, নাকি বুঝতে পারছেন না আসলে কি কি লাগে? আজকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে ২০২৬ সালে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যা যা লাগে সব ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এই চ্যানেলে আমরা সহজ ভাষায় টাকা, ব্যাংক ও ইনকাম নিয়ে কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। মূল আলোচনায় আসা যাক। নাম্বার 1, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি। ২০২৬ সালে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এনআইডি। স্মার্ট কার্ড বা লেমিনেটেড দুইটাই লাগবে। আপনার বয়স অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। নাম্বার 2, ছবি। সাধারণত 2 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগে, তবে অনেক ব্যাংকে অনলাইনে ছবি আপলোড করলেই কাজ শেষ। নাম্বার 3, মোবাইল নাম্বার। নিজের নামে রেজিস্টার করা মোবাইল নাম্বার দিতে হবে, কারণ এখন ব্যাংক থেকে ওটিপি আসে। ওটিপি না দিলে অ্যাকাউন্ট খুলবেই না। নাম্বার 4, প্রাথমিক জমা। অ্যাকাউন্ট খুলতে কিছু টাকা জমা দিতে হবে। সরকারি ব্যাংকে সাধারণত 500 থেকে 1000 টাকা আর বেসরকারি ব্যাংকে 1000 থেকে 5000 টাকা। নাম্বার 5, নমিনি তথ্য। অ্যাকাউন্ট খুলতে একজন নমিনি দিতে হয়। নমিনির এনআইডি কপি, এক কপি ছবি, এই দুইটা জিনিস লাগবে। অতিরিক্ত যেগুলো চাইতে পারে, কিছু ব্যাংক আপনার পেশার তথ্য চাইতে পারে। চাকুরিজীবী হলে অফিস আইডি, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, আর ছাত্র হলে student ID. Online bank account. 2026 সালে সবচেয়ে সহজ হলো অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট। কিছু ব্যাংকে শুধু এনআইডি প্লাস মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলা যায়। 18 বছরের নিচে অ্যাকাউন্ট যারা খুলবেন, যদি বয়স 18 বছরের নিচে হয় তাহলে জন্ম নিবন্ধন আর অভিভাবকের এনআইডি দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়। ব্যাংকে যাওয়ার আগে এনআইডি কপি নিন, মোবাইল চার্জ রাখুন, নমিনির তথ্য সাথে রাখুন, তাহলে একদিনেই অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন। আর ব্যাংক বা টাকা দিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।